প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি দেশের দুটি ইস্যু নিয়ে কথা বলতে চাই। একটি হচ্ছে আইনশৃঙ্খলা পরিস্থিতি। আমরা দেখেছি যে কিছুদিন থেকে খুব হানাহানি, রাহাজানি, ডাকাতি, ছিনতাই এসব হচ্ছে এবং এতে অনেকে আহত নিহত হচ্ছেন। এটার একটা বিহিত ব্যবস্থা করা দরকার। আমরা রাজনৈতিকভাবে জানতে চাই যে এই সঙ্গে সংশ্লিষ্ট কারা, এটা কি সত্যিকারে কোনো সন্ত্রাসী গোষ্ঠী, নাকি যারা এই সরকার থেকে পদচ্যুত হয়েছে তাদের কোনো উদ্দেশ্য প্রণোদিতভাবে এসব সংগঠিত করা হচ্ছে। তাই আমি আইনশৃঙ্খলা পরিস্থিতি যারা সামাল দেওয়ার জন্য আছেন, বর্তমানে চলমান অপারেশন ডেভিল হান্টে যারা আছেন, সেনাবাহিনী, র্যাব এবং বাংলাদেশ পুলিশ, সবার কাছে জানতে চাই যে এই যারা এখন গ্রেপ্তার হচ্ছেন বা প্রমাণ পাওয়া যাচ্ছে যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত, তারা কারা? আমি চাই তাদের রাজনৈতিক পরিচয় বের করে সেটা প্রকাশ করা হোক, কারণ যখনই রাজনৈতিক পরিচয় দিয়ে প্রকাশ করা হবে তখন সেই দল সাংগঠনিক ব্যবস্থা নিতে পারবে। প্রিয় দর্শক, আমরা এই গণ অভ্যুত্থানের পরে একটা সুশৃঙ্খল শান্তিপূর্ণ একটা বাংলাদেশ চাই, যে বাংলাদেশে কোনো হানাহানি থাকবে না, কোনো বৈষম্য থাকবে না। কিন্তু আমরা এটাও বিশ্বাস করি যে পতনকৃত যেই শেখ হাসিনা, তার যে দোসররা এখনো বাংলাদেশে আছে এবং তাদের কাছে প্রচুর টাকা আছে, বিদেশ থেকেও তারা এইসব সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালিত করতে পারে। তাই সরকার ওইভাবে পদক্ষেপ নিতে হবে যেন তাদের রুট বের করে নিয়ে আসতে পারে যে এটা কাদের ইন্ধনে হচ্ছে, কিভাবে হচ্ছে, কারা করছে, এবং এরা যারা সামনে এবং পেছনে যারা আছে তাদের পরিচয়টা বের করা খুবই জরুরি। আরেকটা ইস্যু নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে বিএনপি নিয়ে একটা প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে। কিছু গোষ্ঠী যারা এখন বাংলাদেশে আছেন, রাজনৈতিক গোষ্ঠী যারা পালিয়ে গেছেন, তাদের পক্ষ থেকেও যে বিএনপিকে হেনস্থ করার জন্য, অজনপ্রিয় করার জন্য তারা একটা প্রপাগান্ডা ছাড়ছে। কারণ সবাই এখন বিশ্বাস করে যে পরবর্তী নির্বাচনে বিএনপি ক্ষমতা আসবে। আমি বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই দলটাকে প্রতিষ্ঠা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি সৎ হিসাবে সবার কাছে সমাদৃত, সৎ এবং দেশপ্রেমিক হিসাবে। এই দলটা পরিচালনা করেছেন বেগম খালেদা জিয়া, যিনি এখনো চেয়ারপারসন হিসেবে আছেন। উনার সততা নিয়ে কোনো প্রশ্ন নেই। শুধুমাত্র গত 15.5 বছরে একটি মিথ্যা জিয়া অরফানেজ দুর্নীতি মামলা করা ছাড়া শেখ হাসিনা কোনোই দুর্নীতির প্রমাণ দিতে পারে নাই। এবং যে দুর্নীতির মামলাটা হয়েছিল, বাংলাদেশের 18 কোটি মানুষ বিশ্বাস করে যে এটা শেখ হাসিনার মিথ্যা একটা অপবাদ। প্রিয় দর্শক, এখন যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে আছেন তারেক রহমান, উনার নামে অনেক কিছু হয়েছিল। আমরা শুনতে পেরেছি হাওয়া ভবনের কথা, আমরা শুনতে পেরেছি দুর্নীতির কথা, কিন্তু 15.5 বছরে আমরা এমন কোনো এভিডেন্স দেখতে পাই নাই বা শেখ হাসিনা কোনো সত্যিকারের প্রমাণ আনতে পারে নাই যে তারেক রহমান কোনো দুর্নীতির সঙ্গে জড়িত ছিল। কারণ আমরা দেখেছি 15.5 বছর মিথ্যা প্রলোভনের দিয়ে, মিথ্যা তথ্য দিয়ে এবং প্রোপাগান্ডা দিয়ে শেখ হাসিনা ক্ষমতা ছিল, যার প্রমাণ হয়েছে 2024 সনের জুলাই আগস্ট মাসে। সে বলতো যে সে জনগণের ভোটাধিকার নিয়ে, জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আছে, কিন্তু সেই ম্যান্ডেটের প্রতিফলন আমরা দেখেছি জুলাই আগস্টে। প্রিয় দর্শক, আমাদেরকে প্রতিটি জনগণকে, প্রতিটি মানুষকে বাংলাদেশের সবচেয়ে সচেতন থাকতে হবে, কারণ গণ অভ্যুত্থানের পরে মানুষের প্রত্যাশা বেশি থাকে। আমরাও প্রত্যাশা করি এই দেশটা একটি শান্তি শৃঙ্খল একটা দেশে পরিণত হবে, যেখানে আমাদের জন্ম, আমাদের প্রজন্ম, পরবর্তী প্রজন্ম বসবাস করতে পারবে শান্তিপূর্ণভাবে, যেখানে কোনো বিভেদ থাকবে না, বৈষম্য থাকবে না এবং দেশটা একটু উন্নতির দিকে এগিয়ে যাবে। কারণ বিগত 15.5 বছর দুর্নীতি নীতি নিমজ্জিত থাকে, অর্থনৈতিকভাবে খুব দুর্বল হয়ে পড়েছে এই দেশ। তাই আমরা নিজেদের মধ্যে একাত্মতার মাধ্যমে দেশের প্রতি আমরা আরেকটু মনোযোগী হয়ে আর দেশের দেশ প্রেমিকতায় আমরা যেন এই দেশটা গড়তে পারি, সেই চেষ্টা আমাদেরকে করে যেতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।